যে যেভাবে পারছে সবাই সুযোগ সুবিধা নিতে ব্যস্ত। আমরা জানি হাসিনার 16 বছরের ভেতরে আমরাই একটা সম্প্রদায়, যে সম্প্রদায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অফার পাওয়ার পরেও নিজেদেরকে রাষ্ট্রের এবং রাষ্ট্রের যারা কর্তা তাদের মুখোমুখি দাঁড়িয়েছি। চাইলেই আমরা অল্পতেই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিতে পারতাম, কিন্তু বিক্রি হবার পাত্র আমরা ছিলাম না। সবাই আমাদের থেকে সুযোগ নিছে, যাদেরকেই বলেন নাস্তিক সম্প্রদায়, তারা সরকারের গাড়ে সোয়ার হইয়া আমাদেরকে পিটুনি দেওয়ার চেষ্টা করেছে বা দিয়েছেও। হিন্দু, যত হিন্দু আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হিন্দুদের দ্বারা মুসলমানরা নির্যাতিত হয়েছে। যেমন ফেনীতে হিন্দুদের দ্বারা মুসলমানরা মারা গেছে পর্যন্ত। বিশেষ করে পুলিশ সেক্টরে অধিকাংশ জায়গায় দেখা গেছে হিন্দুরা যেখানে ছিল ওরা অনেক পাওয়ারফুল ছিল, প্রভাবশালী ছিল, এরা নির্যাতন করছে মুসলমানদের উপরে, বিশেষ করে হুজুরদের উপরে। আমি ব্যক্তিগতভাবে হিন্দুদের দ্বারা নির্যাতনের শিকার। আমাকে মোহাম্মদপুর থেকে গ্রেফতার করে নিয়ে আসছিল রমনা থানায় এসআই নাগেন্দ্র কুমার দাস। যাই হোক, আমাদের যে এলাকায়ও ওসি কয়েকটাই হিন্দু ছিল, বা ওসির যে কি বলে ইন্সপেক্টর কয়েকটা হিন্দু ছিল। এরপরে বেদাতি সম্প্রদায় উপহাস করতেছিল, বলতেছিল যে আমরা তো হক কথা কি করি না, ছাড় দেই না, আমরাও বলি, কিন্তু মামুনুল হকদেরকে গ্রেফতার করে আমাদেরকে গ্রেফতার করে না কেন? উপহাস করতেছিল। তারা বিভিন্ন স্থানীয় সংসদ সদস্য সহ আরও অনেকের থেকে নিয়ে প্রোটোকল নিয়ে এরা বিভিন্ন প্রোগ্রাম করত, এদের থেকে সুযোগ সুবিধা নিত। যেমন বিবাড়িয়াতে উবায়দুল মুক্তাদির এই গিয়াসউদ্দিন তাহিরিকে প্রোটোকল দিয়ে এই 12 রবিউল আউয়ালে ব্রাহ্মণবাড়িয়াতে ঈদে মিলাদুন্নবী করাইছে। আমাদের হবিগঞ্জ শহরে কোনো মসজিদে আমাদের যে চিন্তাধারা, দেওবন্দি চিন্তাধারা, সেই চিন্তাধারার কোনো ইমাম রাখতে দেয় না। সব সরকারি সেক্টরে সব জায়গায় বেদাতি ইমাম। আমাদের উপজেলা চুনারুঘাটে পর্যন্ত সরকারি সেক্টরগুলোতে ইমাম রাখতে পারি না আমরা। তাদের দ্বারাও আমরা এক প্রকার শিকার। তারপর দাওয়াত ও তবলিগ, দাওয়াত ও তবলিগ এমন এক কি তানজিম, এমন এক সংস্থা বা সংগঠন যেখানে কোনো নেতাগিরি বা নেতৃত্ব দেওয়ার মতো কোনো ইয়ে চলে না, কিন্তু সেখানেও এখন মোটামুটি একটা ডিভাইড হয়ে নেতা হয়ে গেছে। তো একটা হলো আলেম, আর একটা হলো আলেমদের বিরোধী। তো যারা আলেম এরা মাজলুম, একদম নিচু, আর কিন্তু যারা আলেম না এরা সরকারের গাড়ে সোয়ার হয়ে সরকারের সাথে সম্পৃক্ততা রেখে সারা দেশে অনেক প্রভাব দেখাইছে, অনেক পাওয়ার দেখাইছে। বিশেষ করে সৈয়দ ওয়াসিফ সাহেব, উনি নিজে একজন সম্ভবত ইঞ্জিনিয়ার মানুষ এবং সরাসরি যে প্রাইম মিনিস্টার ছিল, পলাতক প্রধানমন্ত্রী, তার সাথে তার ব্যক্তিগত অনেক নাকি ভালো সম্পর্ক ছিল তার ফ্যামিলির সাথে। তো তার ছেলে বিভিন্ন আওয়ামী লীগের নেতা, তারপর বিভিন্ন সেক্টরের যারা লোক আছে তাদের কাছে যাতায়াত করতো, একটা পাওয়ার নিয়ে চলতো। এখন দেখতেছি দেশ মোটামুটি, আমাদেরকে কিন্তু এই কথা বলা হয়েছে যে দেশ এখন পরাধীন, স্বাধীন করতে হবে। কিন্তু দেশ স্বাধীন যখন হয়ে গেছে 5 আগস্ট, এরপর থেকে আর স্বাধীনতার কোনো আওয়াজ, স্বাধীনতার কোনো বার্তা শুনি না। মাঠে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ছি, আমাদের আশপাশে কত ভাই স্পট ডেড হয়েছে, মারা গেছে, আমরা নিজেরাও আহত হয়েছি, আক্রান্ত হয়েছি, অনেক রক্ত ঘাম ঝরানোর পরে দেশকে স্বাধীন করা হইলো, কিন্তু স্বাধীনতা নিয়ে কোনো কথা নাই। এখন কয়েকজন চেয়ারে বসে গেল, আর <clears throat> যারা চেয়ারে বসতে পারেনি তারাও এদিক সেদিক বিভিন্ন ধরনের মঞ্চ খুঁজতে থাকলো। তো সব শেষ এমন একটা অবস্থা, দেশ এখন যেন গরিবের ভাবি, সবাই যে যেভাবে পারে সেভাবে ফায়দা নিতে চেষ্টা করতেছে। বিশেষ করে আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি এর একটা বড় কারণ হলো যে হাসনাত আর সার্জিস, এই দুই ভাইকে দেখলাম, দুই ভাই মানে আমার ভাই, ভাই ডাকছি আর কি, যেহেতু আমরা একসাথে আন্দোলন করছি। তো তাদেরকে দেখলাম তারা সৈয়দ ওয়াসিফ যে ওনার ছেলে উসামা ইসলামের দাওয়াতে ওনার বাসায় গেছে। তো আমরা জানি উসামা তার ফ্যামিলিগত অনেক লোক আছে, আওয়ামী লীগে নমিনেশন চেয়েছিল এমপি হবে, এই যে ডক্টর ইর্তেজা, সে কিন্তু সাদপন্থী এবং তাদের অনেক পাওয়ার দেখাইতো। তারপর উত্তরার ওইদিকের একজন অ্যাডভোকেট আছে যিনি কাকরাইল মসজিদে পর্যন্ত তাদের আওয়ামী লীগের পোস্টার লাগাইছে এবং তার দাড়ি আছে এবং সে আলেম ওলামাদের সাথে অনেক পাওয়ার দেখাইতো, প্রভাব খাটাইতো। এই সব লোক এখন সমন্বয়কদের পিছনে ঘুরতেছে, সমন্বয়কদেরকে দাওয়াত করে বাসায় নিচ্ছে এবং দিনের বয়ানের নামে বয়ান দিচ্ছে। এরা তো আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থেকে তো এরা সুবিধাভোগী। এখন যারা আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী এদের সাথে আপনারা কেন লেয়াজও রাখতেছেন, কেন সম্পর্ক রাখতেছেন? বিষয়টা নিয়ে অবশ্যই ভাববেন। সর্বত্র তো আওয়ামী লীগ আছেই, যারা মার্ক করা আওয়ামী লীগ তাদেরকে অন্তত কোনো প্রকার সুযোগ সুবিধা দিবেন না। বিশেষ করে আপনারা অবশ্যই জানেন ধর্মীয় জনগোষ্ঠী কতটা নির্যাতন নিষ্পেষণের শিকার। সেই ধর্মীয় জনগোষ্ঠীর লোকেরাই এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। আমাদের এই যে আমি যাত্রাবাড়িতে ছিলাম 5ই আগস্ট, আমি যাত্রাবাড়ি মুখ ক্রস করে শাহবাগে যাবো লং মার্চের উদ্দেশ্যে, কিন্তু শাহবাগে যেতে পারছি না, ওখানে আইনশৃঙ্খলা বাহিনী ছিল। পরে আমি ইয়ে দিয়ে ধুলাইপাড় মোড় হয়ে রিক্সা দিয়ে শনির আখড়া গেছিলাম গলিপথে। সেই শনির আখড়া থেকে মিছিল করে করে যখন যাত্রাবাড়ি গেছি তখন ফায়ার শুরু হয়েছিল।
ফায়ার করে আমাদের আশপাশে, অনেকেই দৌড় দিছে, কিছু করার ছিল না। এভাবে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে মানুষকে মেরে ফেলতেছে, কিভাবে সম্ভব? ওই সময় ভেবেছিলাম যে আর আজকে আর দেশ স্বাধীন হবে না। তো স্বাধীন হবে না ভেবে ওই দিন পুরা ওয়াদা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম যে আজকে দেশকে স্বাধীন করব, নয়তো মারা যাব। যখন আমার আশপাশে কয়েকজন গুলি খেয়ে লুটিয়ে পড়ছে, তো আমাদের এই কোরবানি নিশ্চিত মৃত্যু জেনে আমরা যে লড়াইটা করছি, এই লড়াইয়ের ফলে যে হাসিনা ভাগছে এবং বিগত 16 বছর যারা হাসিনার জুলুম আর নির্যাতন নিষ্পেষণের শিকার এবং যারা চেষ্টা করছে 16 বছর ধরে, কাউকে অবহেলা করবেন না। সবার অবদান আছে, সমান অবদান। আমরা সেই 2013 সাল থেকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে অপেক্ষা করতাম কখন হাসিনা ক্ষমতাহীন হবে, কখন হাসিনা ক্ষমতা ছাড়বে। কারণ সব দিক থেকে আমাদের উপর কি চলতেছিল, জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চলতেছিল। আমি ভাঙা ভাঙা কিছু কথা বললাম নিজের হৃদয় থেকে। আশা করি হৃদয়ের কথাগুলো যারা কর্তৃপক্ষ আছেন দেশের, তাদের কানে পৌঁছবে। আসিফ নজরুল বর্তমান আইনমন্ত্রী বা আইন উপদেষ্টার দায়িত্বে আছেন, আপনার সাথেও তাকে আমি দেখেছি যে বসে খুব ফটো তুলতেছেন। তো এগুলা মুক্ত হওয়া চাই অন্তত। আওয়ামী লীগ বা জুলুম নির্যাতন যারা করেছে এবং যারা তাদেরকে সার্বিক সহায়তা করেছে, সমর্থন করেছে বা তাদের থেকে ফায়দা নিয়েছে, তাদেরকে আপনারা দূরে রাখবেন, অন্তত ক্ষমতা থেকে কোনো প্রকার কোনো সুযোগ দেবেন না।